মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর একটা থাইল্যান্ড ভাইবস রিসোর্ট, যেখানে পেয়ে যাবেন sea view A C room, unlimited buffet breakfast, unlimited swimming pool access, play zone সহ। রিসোর্টের এক পাশে পেয়ে যাবেন বিশাল সমুদ্র, আরেক পাশে পেয়ে যাবেন বিশাল পাহাড়। আপনার প্ল্যান যদি হয়ে থাকে কক্সবাজার একদম বিচের পাশে কোনো একটা হোটেলে থাকবেন, তাও আবার একদম বাজেটের মধ্যে, একদম নিরিবিলি পরিবেশে, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আমরা নিয়েছি প্রিমিয়াম ডুপ্লেক্স ট্রিপল রুম চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র ছয় হাজার টাকায়। এখানে আপনাদের পছন্দ মতো রুম নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। দুপুরে রাতের খাবারের জন্য রয়েছে তাদের নিজস্ব রেস্টুরেন্ট ওশেন কিচেন। আর যেহেতু সুইমিং পুল ছিল একদমই আনলিমিটেড, তাই আমরা অনেকটা সময় ধরে এই সুন্দর সুইমিং পুলে সময় কাটিয়েছি। আর সন্ধ্যার পর লাইটিং এর কারণে রিসোর্টের সৌন্দর্য যেন আরো দ্বিগুণ বেড়ে যায়। আর এই রিসোর্টের সাথেই যেহেতু ইনানি বিচ, তাই সমুদ্র যেতে কোনো প্যারা নাই, যখনই মন চাইবে সমুদ্রে ঘুরে আসবেন। একদম কোলাহল মুক্ত নিরিবিলি এই সমুদ্র দেখলেই মন ভালো হয়ে যাবে। সব মিলে আমি বলবো এই রিসোর্টটা অনেক সুন্দর অ্যান্ড রিসোর্টের প্রত্যেকটা কর্নারই পিকচার পারফেক্ট। সো আপনারা যারা ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি নিয়ে কক্সবাজার খুব কম বাজেটের মধ্যে অনেক সুন্দর এবং প্রিমিয়াম রিসোর্ট খুঁজছেন, তাদের জন্য কিন্তু অ্যাঙ্কর রিসোর্ট একদমই পারফেক্ট একটা অপশন।